মন এখনও ভালো নাই, তারপরে খুবই সুন্দর কিছু ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। কেমন আছো আমার প্রিয় আপুরা, ভাইয়ারা, তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ আমাকে অনেক ভালোবাসে, তাই আসলে কষ্টও বেশি দেয়, তো এটা আমি মেনে নিছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওগুলো অনেক আগে শেয়ার করব করব বলে আর হয়ে ওঠে নাই। আসলে মনের উপরে সব কিছু ডিপেন্ড করে, তাই না? মন ভালো থাকলে সব কিছু ভালো লাগে। আসলে মন ভালো না লাগলে কিছুই ভালো লাগে না। যতই মোরগ পোলাও, এত শত খাবার, মানে যাই কিছু হোক না কেন, কিছুই কিন্তু ভালো লাগে না। যাই হোক, এত এত সুন্দর সুন্দর ভিডিও মন খারাপ নিয়ে বলবো কখনো আসলে ভাবতেই পারি নাই। যাই হোক, বউ তো রাত্রে নিয়ে আসছি, এটা সকালে। আমার ভাইয়ের পা কেটে গেছে, খুবই সে অসুস্থ। এমনিতে দেখা যায় আমরা যখন বাড়িতে আসি, কোনোদিন হয়তো রাতটা যায়, সকালবেলা এসে সে উপস্থিত হয়ে যায় আমার ছোট ভাইয়ের বাসায়। এখন পায়ের কাটার কারণে আমাদের সাথে এখনও দেখা হয় নাই, 2 দিন হয়ে গেছে। কিন্তু সে মনে মনে অনেক কষ্ট পাইতেছে। আমরা দুই বোন বাড়িতে আসছি, এখনও তাকে দেখতে যাই নাই। তো যাব, সেই জন্য আমাদের আরও একজন ভাই আছে, আমাদের মেঝো ভাই বলি, তো সেই ভাইয়ের বাড়িও একটু যাব। আসলে আমরা তো আসছি শুধুমাত্র আমার নানার বাড়ি আর কি মামার বাড়ি বেড়াবো, সেই জন্য বিয়ের উপলক্ষে। কিন্তু আসলে তো আর হবে না, সবার বাড়িতেই আমাদের হয়েছে একটু একটু করে যেতে হবে, কিছুই করার নাই। এই যে হইছে আমার ভাই, এই ভাই হইছে কথা বলতে পারে না, কিন্তু সে সব দিক দিয়ে স্মার্ট, খুবই মানে একটা মেধাবী মানুষ। মানে কি বলবো, তার মানে আছে না, অনেক মানুষ কথা বলতে পারে না, অনেক বোকাশোকা হয়, কিন্তু না, আমার ভাই খুবই চালাক, শুধুমাত্র একটু কথাই বলতে পারে না। তো তার জায়গা হইছে চাচাতো ভাইটাই আছে, তারা হইছে নিয়ে যাইতেছে। সেই জন্য আমার ভাইরা এসে মাপঝোপ বাইরে কইরা দিয়ে গেছে। তো সেইগুলাই আমাদেরকে হইছে খুব সুন্দর করে ঘুরে ঘুরে দেখাইতেছিল। আর আমার ভাইয়ের হইছে কুমড়ো গাছ হইছে, লাউ গাছ হইছে, সিম গাছ হইছে, অনেক অনেক পরিমাণ গাছ গাছ দিয়ে ভইরা গেছে। তো সেইগুলাও হইছে আমাদের দেখাইতেছিল আর আমাদের বলতেছিল আমরা যেদিন যাব সেদিন এই সিমগুলা সব উঠাই আমাদের দিয়ে দেবে। আর এই যে সাদা সিমগুলা, এগুলারে কি বলে জানেন? এগুলা হইছে বকথুরি নাউসি আমাদের দেশে বলে, তো ঢাকা শহরে সিম বলে। যাই হোক, যে যেটা বলে আসলে শান্তি পায়। আর সব সাইডেই হইছে অনেক অনেক সবজি লাগাইছে। এই পাশেও হইছে মিষ্টি কুমড়া লাগাইছে, অনেক, একদম ওই পর্যন্ত যতটা দেখা যাইতেছে এগুলা কিন্তু মিষ্টি কুমড়া লাগাই দিচ্ছে। তো অনেক অনেক শাকসবজি। তাই আমি এবার একটু ভিডিও নিতেছিলাম যে আসলে সব সময় তো আর গ্রামে আসা হয় না, তো গ্রামের দৃশ্যগুলো এত ভালো লাগে কি বলবো, আসলে বলে শেষ হবে না, এত এত সুন্দর। চলে আসছি আমার বড় ভাইয়ের বাড়ি। এই যে হইছে আমার বড় ভাইয়ের আর কি পায়ের অবস্থা। সে হইছে ইলিশ মাছ ধরতে গেছিল, কিভাবে যেন কেমনে হইছে জানি না, পাটা হয়েছে অনেক খারাপভাবে কেটে গেছে। এই দিকে আবার হয়েছে আমরা একটা ডিম পেলাম। এখানে এই পাশেই হয়েছে আমার ফুবুর ঘর। তো ফুবুর ঘর থেকে অনেকগুলা হাঁস মনে হয় এখানেই আসে, এসে হয়েছে একটা ডিম পেড়ে রাখছে। আমরা হয়েছে আমার ভাইয়ের ঘর থেকে এই যে ফুবুর ঘরে আসতে নিছি, 1 মিনিটের জায়গা। তো এখানে আবার একটা ডিম পেলাম। যাই হোক, ওটা আমার মেয়ে হয়েছে পোস্ট করে খেয়ে চলে আসছে। এই দিকে আমার ফুবু ঘরে কি আছে না আছে সব হয়ে মনে করতেছে মনে হয় আমাদের দিয়া দেবে। এখানে তেঁতুল দিয়ে দিছে, তারপরে চালতা, তারপরে লাউ দিয়ে দিছিল, লাউ শাক দিয়ে দিছিল, অনেক কিছু দিয়ে দিছে। আর ফুবুদের হয়েছে চালতা গাছও আছে এবং তেঁতুলের গাছ আছে, কিন্তু গাছগুলো বড় বড়, আমাদের পক্ষে পাড়াটা সম্ভব না। আর ভাই বাড়িতে ছিল না, সেই জন্য আমরা পেরে আনতে পারি নাই। কিন্তু লাউ তো কাছে ছিল, লাউ হয়েছে ভাবি পেরে দিছে। আর ফুবু সাথে ছিল, বোনও ছিল। ওই যে অনেক মাথা, তারপরে যে নারিকেল গাছ। আমার ফুবুর বাড়িতে অনেক ধরনের গাছ আছে, শাকসবজি দিয়ে তো মাশাআল্লাহ তারা কিন্তু অনেক ভালোভাবেই আসলে বাড়িতে যারা আছে না, থাকে না, তারা আসলে খুব সুন্দরভাবে জীবনযাপন করে আমার কাছে মনে হলো। আর এই যে আমার বোনের অবস্থা, আমি যদি কোথাও যাই না, আমার ব্যাগটাও হয়েছে আমার বোনকে ধরাই দেই, আর ও হয়েছে দুইটা ব্যাগ নিয়ে হাঁটতে থাকে, আর আমি হয়েছে আমার বাবুকে নিয়ে হাঁটি। তাও যদি আমার ভাইটাই ওরা সাথে থাকে তাহলে কিন্তু ওরে হয়েছে নিয়ে যায়, আর আমি শুধু ভিডিও করি আর একা একা শুধু মজা করে হাঁটি, এগুলা করি। এই যে ভাবি হয়েছে লাউ পেরে দিছে, আর আমার বোন হয়েছে শাক লাউ টোকাইতে আইসে পড়ছে। তো এই ব্যাপারটা আমার কাছে অনেক ভালো লাগছে। টুক্কা দিয়া হয়েছে লাউ পেরে দিছে, অনেক দূরে তো আসলে উঠার মতো কেউ ছিল না, সেই জন্য আমরা টুক্কা দিয়ে পাইরে নিচ্ছি। আর আমার মেয়ের অবস্থা এই দেখেন কি হয়েছে, মানে লাউ সে নিয়ে যাবে, এটা তো আমাদের জন্য পারছে, ও তো আসলে বোঝে না, ও বলতেছে এটা আমি নিয়ে যাব। আর এই লাউগুলো, লাউ শাক লাউ এটা দিয়ে দিছিল, আমরা যেন ওইখানে বসে আর কি খাই, গ্রামে বসেই খেয়ে আসি, সেই জন্য আমার ফুবু দিছিল। আর আমরা হইছে যাওয়ার সময় মানে ঢাকা আসার সময় তো নিয়েই আসবো, ওগুলো হইছে আলাদা। এই যে আর একজন ভাবি ওই যে টুক্কা নিয়ে চলে আসছে, আর কিছু শাক পেরে দিছে, তো আরও দিতে চাইছিল, আমাদের একদম সময় নাই। ওইদিকে হইছে আমার ভাই দুলাভাই তারা আবার হইছে গাড়ি নিয়ে চলে আসছে, আমাদের জন্য অপেক্ষা করতেছে। প্রথমেই আমরা হাইটেই যাইতে নিছিলাম, তারপরে দেখলাম যে হাঁটতে গেলে অনেক দূর। এই যে লাউ তরকারি, তারপর দুজনের কাছে দুটা ব্যাগ, বাবু এর নিয়ে হাইটা যাইতে খুব কষ্ট। তারপরে গাড়িতেই চলে আসছি। আসার পরে দেখি এইদিকে এলাহি অবস্থা, মানে আমার মামি হেরা তারা, তারপরে ভাবিরা রান্না বান্না শুরু করে দিছে। ওইদিকে আবার বড় বোন সে আবার ইলিশ মাছ বের করে দিছে। মানে এক একজন এক একটা কাজে লেগে পড়ছে, একমাত্র আমি এক বান্দা ছিলাম, কোনো কাজ করি নাই, শুধুমাত্র ভিডিও বানাইছি, নাচ গান করছি ওদের সাথে, আর হয়েছে খাওয়া দাওয়া করছি, এই ছিল আমার কাজ।
আসলে বাড়িতে এসে এখন না, আমি হয়তো সব সময় আমি কিছুই করি না, আমি শুধু মজা করি। এখানে আমার ভাইরে যদি আমার মেয়ে পায় তাহলে তো আর কিছুই লাগে না, মামারে পেলে আর কিছু লাগে না। মামা বললে অজ্ঞান সে, আর মামাও হইছে ভাগ্নি বললে অজ্ঞান। সে মানে ঢাকা আসলেও ফোন দেবে, আমার মায়ের কোথায়, আমার মায়ের কই, এমন করে ফোন দেব। যাই হোক, আমার ভাইয়ের গাড়িতেই উঠে গেলাম। এদিকে আবার ভাই হইছে সবজি নিয়ে আসছিল, মানে বিয়ের বাড়ির, তো ওর গাড়িতেই আমরা আবার আমাদের বাড়িতে যাইতেছি। হাইটটা কি জন্য যাবো কষ্ট করে। এদিকে আবার খালাতো বোন, খালাতো বোনের মেয়েরা, তো সবাই মিলে আমরা যাইতেছিলাম মাহিম। তারপরে রাস্তা খারাপ, আমরা হাইটে গেছিলাম। যাই হোক, বাড়ি থেকে ঘুরে আবার কিন্তু মামার বাড়ি যাইতেছি। আর এই পাশে দেখাইতেছি লাউ কিভাবে হয়ে রয়েছে, আর লাউ শাকগুলো এত সুন্দর। আমরা যখন এসছিলাম তখন আরও লাউ দেখছিলাম, এখন হয়েছে লাউ কমে গেছে মনে হয়, তারা ছিঁড়ে নিয়ে গেছে। এরাও হয়েছে মামা হয় ভাই হয় এরকম, এরা হয়েছে অনচেনা মানুষ কেউ না। এইদিকে আবার হয়েছে মেহেন্দি পাতা কিন্তু আমাদের নানার বাড়ি ছিল না, এটা আবার আরেকজন একটু দূরে যাই আনতে হয়। আমাদের মনে হয় এতটুকু জায়গার ভিতরে একটাই হয়েছে মেহেন্দি গাছের গাছ আছে, ওপার বাড়ি বলে। তো সেখান থেকে হুন্ডা দিয়ে যাইয়া পাতা নিয়ে আসছে। এগুলো এখন এইখানে যারা যারা বসে আছে তারা হয়েছে ছিঁড়ে দিতে আছে। এইদিকে কাঁচা হলুদ, তারপরে শুকনা হলুদ, আর এইটা হয়েছে গিলা বলে এটাকে। এগুলো সব কিছু নিয়ে আসছে। এখন আমার একজন ভাবি বাড়তে বসে পড়বে। আর বাড়তে বসার আগে দেখাইতেছিল যে এখানে সুপারি নিছে আর পান নিছে, টোহর বলে, টোহরের ভিতরে। আর বাচ্চাদের দিয়ে সাতটা হয়েছে বাড়ি দিতে আছে হলুদের উপরে। আসলে এটা এত কিছু কিভাবে করে জানি না, কিন্তু এগুলো নাকি নিয়ম করতে হয়। তো এই তো মেহেদি অলরেডি বাড়তে বসে গেছে। এদিকে হয়েছে নাচ গানও কিন্তু করতেছে। এখন হয়েছে গান চলতেছিল না, ওই মনে মনে না ছোট ছোট করে হয়েছে গীত বলে না, ওই যে গীত বলতেছিল আর হয়েছে মেহেন্দি বাড়তেছিল। আর আমার মেয়ের অবস্থা এই যে সবাই হয়েছে ওর খেলাই দেখতেছে ঘুরে, আর হয়েছে মেহেন্দি হলুদ বাটা এগুলো দেখতেছে, সবাই ঘুরে বসে আছে আর এখানে মেহেন্দি বাটা। যাই হোক, ভিডিও করতেছিলাম একটু। এইদিকে হয়েছে বউকে সাজাতে হবে, সেই জন্য আমার বোন বারবার ডাকতেছিল। তো বউকে হয়েছে সাজাবো, মানে কাপড় পরাবো। আর হয়েছে এই যে হলুদের যেগুলো আর কি আছে ওগুলো সব কিছু দিয়ে সাজাইয়ে তারপর চলে আসছি। আবার এসে দেখি ভাবি বাড়তে আছে। তো কেমন ছিল আজকের ভিডিও? ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আজকের এই যে আমার বেআইন বোন এগুলো দিয়ে নাচ দিয়েই শেষ করব। এটা ছিল দুইটা ভাই, তো ওরা হয়েছে নাচতেছিল বোরকা গানে, বোরখা পরা মেয়ে পাগল করছে এই গানে নাচতেছিল। গান এখানে রাখি নাই, কপিরাইট খাইতে পারি সেই জন্য। তো এখানেই আজকের ভিডিও শেষ করব। চলে আসবো আবারও কালকে নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।